কাকিমারা আজকের কোথায় যাচ্ছে আপনারা দেখুন। আর
এ বাবা, দেখিয়ে দিলি তো কে কে যাচ্ছে, তাহলেই তো হয়ে গেল। ভাই কোথায় যাচ্ছে বল।
কি আছে দেখতেই পাবে।
হ্যাঁ
ভাইও যাচ্ছে এই যে, আর আমার কাকিমা চলে যাচ্ছে, আমার কান্না পাচ্ছে।
তোর তো খুশির দিন শুরু রে, তোকে আর কাকিমা জ্বালাবে না তোকে।
হ্যাঁ
কাকিমা আমাকে মোটে জ্বালায় না। ও কাকিমা তুমি চলে যাচ্ছ?
সমানে ফোন করে ঘুম থেকে উঠে আসতে বলে, তুই শান্তিতে ঘুমা এখন।
হ্যাঁ, ও শুধু ঘুম থেকে ওট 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 করে বেরো।
না, কাকিমা এখন আর আমাকে ফোন করে না, আমি চলে আসি তার আগে।
হ্যাঁ, তুই নাম্বার পাল্টে দিয়েছে না, এই জন্য কাকিমা আর জ্বালাতে পারে না।
কালকে তো নালে ফোনটা নাম্বার ইয়ে হয়েছে।
কাকিমা আর জ্বালাতে পারে না। এখন খুকুর ঘাড়ে সংসার, কাকু আর পুলুর দায়িত্ব এখন কুকুর। কুকু এখন ঘর সংসার সামলাবে। হ্যাঁ
গাছে জল দিবি মনে করে। সব নাটকের কান্না, মনে মনে কি খুশি, বাড়িতে নেই ইয়ে।
না না না, ভাল লাগে না আমার। কাকিমা না থাকলে ভাল লাগে না, তুমি না থাকলে ভাল লাগে না আমার।
কেউ বলবে না রান্না বাজে হয়েছে, কেউ বলবে না খেতে দে।
কে বলবে?
কপি করে দে আগে,
তুমি কি আমাকে খাওয়ার জন্য বলো নাকি যে খেতে দাও, খেতে দে, খেতে দে?
কেউ না বলবে কপি করে দে, কপি করে দে তাড়াতাড়ি আয়,
কুকুর মনে এখন আনন্দ।
না গো দর্শকরা, বিশ্বাস করো সত্যি চলে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। কাকিমা যাচ্ছে, আমার একদম ভালো লাগছে না। এই যে একজন চা কফি খাচ্ছে, আবার জল খাচ্ছে, এটা কি ঠিক হচ্ছে?
না তো ঠিক নয়, কিন্তু জল তেষ্টা পেয়েছে।
আগে জলটা খেয়ে নিতে হতো।
খেয়ে নিতে হবে। তাহলে
তাহলে কি করবি?
এখন কাকুর জন্য আমি রান্না করছি। কি রান্না করছি? ডাল সেদ্ধ করেছি প্রেসারে,
ব্যাস, কোনো রান্নাই নাই, ডাল সে তো ভাত ডাল।
হ্যাঁ, আলু ভাজা, চিংড়ি মাছ।
আর ওল দিয়ে চিংড়ি মাছ করব, আর কাঁকরোল ভাজা। শর্টকাটে কাকুর আজকের।
আবার কাল শনিবার আরো শর্টকাট।
হ্যাঁ, কাল আবার শনিবার আছে।
শনিবার আরো শর্টকাট জীবনে, রান্না বান্না মাছ ফাছ কিচ্ছু নেই জীবনে, মাংস না করতে হবে, কিছুই করতে হবে না।
হ্যাঁ তাই
কাকু তো খায় না,
শনিবার তো কাকু মাংস খাবে না।
না না এমনি বলছি, তাই এমনি না করলেও কোনো অসুবিধা নেই।
না এমনি কাকু মাংস খায় না।
না, হ্যাঁ
কাকু মাংস ডিম হলেই কাকুর সব শেষ। কাকু এটা ডিমের ভক্ত।
কাকু আবার হয়তো বলবে একটু সুজি করে দে, রুটি করে দে। হয়তো
ও বাবা, এইসব বলতে পারে না।
কাকু সুজির মাধুরী।
সুজি ভক্ত কাকু তো। হ্যাঁ সুজি। আর কাকিমা এই যে ড্রেসটা পরেছে কেমন লেগেছে? আমার তো খুব হেভি লাগছে, কাকিমাকে পুরো ম্যাডাম ম্যাডাম লাগছে।
তাই কাকিমা ছোট হয়ে গেছে।
না না ঠিকই আছে, এগুলো এরকমই শর্টকাট পরে। তাহলে টাটা।
টাটা, আবার দেখা হবে।